একটা ছোট গ্রামে থাকত এক গরিব ছেলে, নাম রহিম। বাবা মার সাথে কষ্টে দিন চলত। একদিন হঠাৎ তার মা খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, জরুরি ওষুধ না আনলে রাত পেরোবে না। রহিম দেরি না করে শহরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। কাছের রাস্তা ছিল গ্রামের পুরনো বাঁশবাগানের ভেতর দিয়ে। গ্রামে শোনা যেত, ওই বাঁশবাগানে রাতে নাকি কেউ থাকে না, তবু কিছু হাঁটে। সেই রাতটা ছিল অমাবস্যা। চারপাশে শুধু ঝিচৌকার ডাক আর হালকা বাতাসে বাঁশের পাতার খসখস। রহিম তাড়াতাড়ি হাঁটছিল। হঠাৎ পেছন থেকে আস্তে করে কেউ ডাকল, এই, থাম। সে ভয় পেয়ে গতি বাড়াল, কিন্তু ডাকটা এবার একদম কানের পাশে, থাম বলেছি তো। ঘুরে টাকাতেই দেখল এক বিশাল কালো ছায়ামূর্তি বাঁশের ফাঁক দিয়ে বেরিয়ে আসছে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু দুটো লাল চোখ জ্বলজ্বল করছে। রহিম প্রাণপণে দৌড়াতে লাগল। পেছনে ভারী পায়ের শব্দ আর বাঁশ ভাঙার আওয়াজ, যেন কিছু তার খুব কাছে চলে এসেছে। পরের দিন সকালে কয়েকজন সাহসী মানুষ বাঁশবাগানে ঢুকে দেখে, পাতার নিচে পড়ে আছে এক কঙ্কাল, চারপাশে শুধু নীরবতা আর ঠান্ডা হাওয়া।